উন্দুরের তাণ্ডবের পরিস্থিতি দেখাবো আজকের ভিডিওতে। দেখেন খাঁচার মধ্যে দুইটা উন্দুর বন্দি করেছি, আর কিভাবে বন্দি করলাম। শুরুতেই হচ্ছে আম্মু এখানে একটা বিস্কুট দিয়ে উঁদুরের কলটা বসিয়ে দিল। আমাদের একটা সময় উঁদুরের কল ছিল, আরেকটা কল মানে পা দিয়ে হচ্ছে উঁদুরের কলটাকে বসাতে হতো, হাত দিয়ে। ওটা একবার পড়লে উঁদুরের ঘাড়ে পড়তো, আর সে বেরোতে পারতো না। আর এটা ছিল একটা খাঁচার মতো, এখানে উঁদুর একদমই ডিস্টার্ব করে, প্রতিদিন উঁদুর এসে সব কিছু নষ্ট করে ফেলে, যার কারণে এই উঁদুরটাকে এভাবে রেখে দিল। রেখে দেওয়ার পর এই বাক্সার মধ্যে রাত্রেবেলায় উঁদুর এসে ঢুকে আসে। দেন সকালে উঠে দেখি যে দুইটা একসাথে দুইটা একসাথে একদম খাঁচার মধ্যে ঢুকে গেল। তো তারপর হচ্ছে অটোমেটিক খাঁচার মুখটাও লেগে গেল। আর এখানে বের করে আইরে সবগুলা যেই পরিমাণ খুশি হয়েছে উঁদুরগুলা দেখে, এখানে আনাবিয়াও প্রচুর খুশি, কারণ সে জীবনে প্রথমবার সরাসরি উঁদুর দেখেছে, এই প্রথমবার, আর কখনোই দেখে নাই। তো এরপর হচ্ছে এক খেলা করেছিল অনেকক্ষণ, এখন উঁদুরগুলাকে ফিনিশ করে দিবে, কারণ এগুলো অনেক বেশি ক্ষতি করতেছে। এখন এই ইব্রাহিম নিয়ে এগুলো নিয়ে নাচানাচি করতেছে, আর আমার কাছেও ভালো লাগতেছে উঁদুরগুলো শুধু নড়াচড়া করতেছে বের হওয়ার জন্য। ওদের যন্ত্রণায় কোনো কিছুই রাখা যায় না, কিছুই না, সব কিছু কেটে কুটে একদম জামা কাপড় পর্যন্ত কেটে ফেলে, এরকম দুষ্ট দুষ্ট। এখন উঁদুরটাকে নিয়ে সুন্দর করে পানির মধ্যে চুবিয়ে রাখলেই না ফিনিশ। তারপর উঁদুরগুলাকে নিয়ে যাচ্ছে দুইটা একসাথে, নর্মালি কিন্তু একটাই আটকায়, কিন্তু এত বেশি ছিল উঁদুর যার কারণে দুইটাই একসাথে একদম কেল্লা খাতাম। তো এখানে এই যে লাস্ট একটু দেখে নিচ্ছে, এখন এগুলো পানির মধ্যে রাখলে কয়েক সেকেন্ডের মধ্যেই শেষ। আর এখন মুখাটা খুলে যদি অন্য কোনোভাবে মারা যায় সেটাও উঁদুর কিন্তু দ্রুত পালায়, একমাত্র এই অবলম্বন ছাড়া আর কোনো উপায় নাই। আর অন্যভাবে যে আমাদের আরেকটা কল ছিল তখন কিন্তু সুন্দরভাবে উঁদুরগুলোকে মারতে পারতো একদম, তারাই সাথে সাথেই ফিনিশ। কিন্তু এটা সিস্টেমটা আলাদা, এটা একটু জালির মতো ছিল। এরপর আম্মু ঢাকায় আমাকে লতি দিবে, লতিগুলোকে আম্মু সবগুলো ভাপ দিয়ে রাখতেছিল। এই লতিগুলো একটু আগে কেটেছে, এগুলো আমাদের গাছ থেকে নিয়ে আসছে, একদম তাজা তাজা লতি। এই কচুর লতিগুলোকে হালকা একটু ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন রেখে খাওয়া যায়, জাস্ট ফ্রিজ থেকে নামিয়ে দিয়ে দিবে। আর এখানে হচ্ছে একটু পিঠা দিয়ে দিল শান্তা আমাকে, রাত্রেবেলা ওর জামাই ওর জন্য পিঠা নিয়ে আসছে, ওখান থেকে আমাকে একটু ভাগ দিল, একটা বাবা পিঠা একটা চিতই পিঠা ভর্তা দিয়ে জানালা দিয়ে দিল। তখন বাজে আনুমানিক রাত এগারোটা থেকে সাড়ে এগারোটা। পরে রাত্রেবেলা আমরা যখন ঘুমাবো ঠিক সেই মুহূর্তে নিয়ে আসছে, দেন আমরা খেয়ে নিচ্ছি। এখানে আমি আর আনাবিয়া দুজনেই। এই ক্লিপটি ছিল পরের দিন সকালে, যেহেতু দোলনাটা ওদের জন্য নতুন বানিয়েছে, দুজনেই দোলনার মধ্যে খুবই মজা করে, একটা আনাবিয়ার জন্য পাশে আর একটা জিয়াদের জন্য, দুইজনের জন্য দুইটা দোলনা। আর একটু পরপর আমি ধাক্কা দিয়ে দিচ্ছিলাম। বাচ্চাদের খুশি আসলে বাবা মার খুশি, বাচ্চারা খুশি থাকলে সব কিছু ভালো লাগে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে, আল্লাহ হাফিজ।